টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে যে আমাদের ফেনী জেলা, সম্পূর্ণ ফেনী জেলাটাই আপনার বন্যা কবলিত এলাকা। তো ইতিমধ্যে পানি নামতে শুরু করেছে। গত কয়েকদিন যাবৎ আমরা ত্রাণ সামগ্রী নিয়ে কাজ করতেছি, উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছি এবং বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী, উপহার সামগ্রী আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। তো একটা বিষয় অনেকে বারবার জিজ্ঞেস করে, সেটি হচ্ছে যে এত ত্রাণ আসতেছে দাগনভূঞাতে, সেগুলো আসলে যাচ্ছে কোথায়? তো যাচ্ছে কোথায় বলতে, এই যে আমি গতকালকে ক্যাম্পে ছিলাম, যেখান থেকে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করতেছি সেখানে। এর আগে উদ্ধার কাজে ছিলাম, নানা নানা কাজে ছিলাম। তো গতকাল থেকে যেটা আমি দেখতে পেলাম, লক্ষ্য করেছি, সেটি হচ্ছে যে আপনার দাগনভূঞা শহরের একদম আশেপাশে যারা রয়েছে তাদের জন্য আমরা এখানে অস্থায়ীভাবে ক্যাম্প করে এখান থেকে আমরা ত্রাণ সামগ্রী দিচ্ছি। হ্যাঁ, তো এর ভিতরে যারা আমাদেরকে জানাচ্ছে যে অমুক জায়গায় ত্রাণ পাচ্ছে না, তাদেরকে আমরা পৌঁছে দিচ্ছি এবং আশেপাশে যারা রয়েছে তাদেরকে আমরা ঠিকানা দিচ্ছি, অমুক জায়গায় আসেন, এখান থেকে নিয়ে যান। তো যেটা লক্ষণীয় আমি লক্ষ্য করেছি সেটি হচ্ছে গত কয়েকদিনে এটা প্রচুর পরিমাণ আমার চোখে পড়েছে। সেটি হচ্ছে যে দাগনভূঞা শহরের মধ্যে আশেপাশে যারা বস্তিগুলোতে বাসা ভাড়া করে থাকেন, এরা এক একজনে দুইবার, তিনবার, পাঁচবার, হ্যাঁ, এক একজনে এইভাবে নিয়ে যাচ্ছে। আসার সময় ওরা যখন ত্রাণ নেয়ার জন্য আসে, বাসার দু তিনজন সদস্যকে একসঙ্গে নিয়ে আসে। নিয়ে এসে যেটা করে যে বাচ্চা থেকে বুড়া সবাই নেওয়ার চেষ্টা করে, সবাই নিয়ে যায়। কালকে আমি যদি আপনাদেরকে কালকের একটা ঘটনার কথা বলি যেটা আমার সাথে হয়েছে, যে একটা ব্যক্তি, হ্যাঁ, একবার অলরেডি আমাদের কাছ থেকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমাদের রাস্তার অপোজিটে আমরা একটা টোকেনের ব্যবস্থা করেছি যে টোকেন ছাড়া যেন কেউ না পায়, এরকম একটা ব্যবস্থা করেছি। তো তাহলে এটা সুশৃঙ্খলতার মধ্যে থাকে। তো যেটি হয়েছে, তারা কি করেছে, আপনার আমাদের থেকে নেওয়ার পরে ওই ব্যক্তি আবার ওই যে এখান থেকে অফিস থেকে টোকেন সংগ্রহ করে আবার আমাদের কাছে গেছে। তখন তাকে আমি দেখেই বললাম যে আপনাকে না একটু আগে আমি দিলাম, আপনি আবার কেন আসলেন?
তখন ওই ব্যক্তি মুখ দিয়ে আর কথা বলার সুযোগ নাই, কথা বলতে পারতেছে না। তো আসলে এইভাবে হচ্ছে যে যারা পাচ্ছে তারা কয়েকবার নিচ্ছে, আর যারা প্রকৃত অর্থে সংকটে আছেন পাচ্ছেন না, তারা এসে দাঁড়িয়ে থাকতেছেন, কাউকে কিছু বলতেছেন না, লজ্জা পড়ে যাচ্ছেন, কিভাবে বলবেন। এমন এমনও লোক আমরা দেখতে পেয়েছি যে তারা চাইলেও ত্রাণ সামগ্রী দিতে পারে, চাইলে তারা ত্রাণ সামগ্রী দিতে পারে, উপহার সামগ্রী দিতে পারে, এমন লোকও এখন সংকটে আছেন, সংকটে আছে, পরিস্থিতির শিকার হয়ে গেছে। তো আচ্ছা আপনারা বলেন, এই যে এইরকম নির্লজ্জের মতন এরা এই কাজগুলো করতেছে, একজনে বারবার নিয়ে যাচ্ছে, বাকিরা আপনার পাচ্ছে না। আমি আপনাদেরকে জুম করে যদি দেখাতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি বা কাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের অস্থায়ী যে ক্যাম্পটা রয়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি না এই কারণে দেখাচ্ছি না যে আপনার এখানে অনেক লোক আছে যে চাইলে ত্রাণ সামগ্রী দিতে পারে, এরকম লোকও আছে যে একবার আসছে পরিস্থিতির শিকার সে, কিন্তু কাউকে বলতেও পারতেছে না, এমন লোকও আছে। তো এই যে প্রকৃত অর্থে যারা কষ্ট করতেছে তারা কষ্টই করতেছে, আর কিছু নির্লজ্জ ব্যক্তি আছে দাগনভূঞা শহরের আশেপাশে বস্তিতে যারা রয়েছেন তারা, এরা এক একজনে চারবারও নিয়ে যাচ্ছে, পাঁচবারও নিয়ে যাচ্ছে, এবং এদের আসার সময় এরা ঘরের বাকি সদস্য যারা রয়েছে সকলকে নিয়ে আসে, চারজন পাঁচজন যারা আছে সব কটাকে নিয়ে আসে। এরা সকালবেলা একবার নিয়ে যায়, দু তিনজনে মিলি, বিকেল বেলায় আবার আসে নিয়ে যায়। এইভাবে আমাদেরকে হয়রানি করতেছে। ভাই একটা জিনিস চিন্তা করেন, আমরা যারা স্বেচ্ছাসেবী মানুষ রয়েছি আমরাও তো মানুষ, আমাদেরও তো মনে করেন যে একটা শরীর রয়েছে। শুধুমাত্র আপনাদের সেবা করতে গিয়ে আমাদের স্বেচ্ছাসেবীরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দিন রাত। গত কয়েকদিন যাবৎ ঘুম নেই, শরীরের দিকে লক্ষ্য নেই, শুধুমাত্র মানুষকে বাঁচানোর জন্য, একটু মানুষকে সচেতন রাখার জন্য, মানুষকে সেফে রাখার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনারা যেটা শুরু করেছেন আল্লাহর ওয়াস্তে এটা ক্ষমা দেন, এটা বাদ দেন। আমরা মানুষ, আমাদেরকে মানুষের মতো বাঁচতে দেন। আজকে সকালবেলা যেটা হয়েছে, এরকম ভিড় দেখে একজন ব্যক্তি আসছে, আমি তাকে মুখ চিনি, ব্যক্তিগতভাবে চিনি না, ওনাকে আমি একটা প্যাকেট উপহার সামগ্রী দিতে গিয়েছি। তখন মনে করেন যে এই যে বস্তি এলাকার মানুষ যারা রয়েছে তারা টানাটানি করে প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে। তাহলে আপনি চিন্তা করে দেখেন কি করা যায়, কি করা যায় আপনি বলেন। আমরা যে প্রকৃত যারা কষ্ট পাচ্ছে, যারা কষ্টে আছে, তাদেরকে যে একটা প্যাকেট উপহার সামগ্রী দেব আমাদের অফিস থেকে বা আমাদের ক্যাম্প থেকে, সেটা সুযোগ হচ্ছে না।
এই যে শুধুমাত্র অস্থায়ী বা আশেপাশের যে বস্তি এলাকার মানুষগুলো এখানে বাসা বাড়ি করে থাকতেছেন, আমি এই দিকটা আপনাদেরকে একটু দেখাই, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কি বলতেছি। এই যে আমাদের অস্থায়ী ক্যাম্পের সামনে মানুষগুলো ভিড় দেখতেছেন, আমি কাছ থেকে দেখাচ্ছি না শুধুমাত্র এই কারণে যে কিছু ব্যক্তি আছে চাইলে ওনারা ত্রাণ সামগ্রী দিতে পারেন, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে ওনারা এখানে আসছেন, কিছু করার নাই। আসলে পরিস্থিতি আমরা এমন পর্যায়ে চলে গেছে যে পরিস্থিতির শিকার। হ্যাঁ, তো যেটা আমি আসলে বলতে চাচ্ছিলাম যে এদেরকে বুঝাবে কে, এই জাতিকে বুঝাবে কে, যারা একবারের জায়গায় দুইবার, তিনবার, পাঁচবারও নিয়ে যাচ্ছে। আমাদের এক বুঝতে গেলে গায়ের উপর হাত তুলে ফেলতেছে যে যদি না দিতে পারি, আমরা না দেই, তাহলে আমাদের গায়ের উপর পর্যন্ত হাত তুলতেছে। তবু আমরা সহ্য করে আছি যে মানুষ নিরুপায়, কি করবে, উপায় না পেয়ে সে অতিষ্ঠ হয়ে গেছে। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করে দেখেন, আমাদেরকে মানুষও মনে করা হচ্ছে না। আমরা যারা স্বেচ্ছাসেবী রয়েছি, আমাদের উপরে কি পরিমাণ টর্চার চালাচ্ছে তারা, এক একজনে দুইবার, তিনবার, পাঁচবারও নিয়ে যাচ্ছে। আপনারা আমাকে ক্ষমা করবেন, আমি কাছ থেকে দেখাচ্ছি না শুধুমাত্র এই কারণে কিছু মানুষের সম্মানের ক্ষেত্রে। হ্যাঁ, কিছু মানুষ আছে এখানে যারা চাইলে ত্রাণ দিতে পারে, কিন্তু পরিস্থিতির শিকার তারা বর্তমানে তাদের পরিস্থিতির কারণে তারা ত্রাণ নিতে বা উপহার নিতে আসতেছেন। যারা আসতেছেন এই ধরনের, তারা কাউকে কিছু পরিস্থিতি দেখতেছে, কোন কোন অবস্থাতে আসলে চলতেছে এই কার্যক্রম, কি করতেছি আমরা। শুধুমাত্র দাগনভূঞার আশেপাশের বস্তি এলাকার মানুষগুলো এইভাবে মনে করেন যে যে পাচ্ছে সে পাঁচবারও নিয়ে যাচ্ছে, আর যে পাচ্ছে না সে একবারও পাচ্ছে না, এমন একটা পরিস্থিতি। হ্যাঁ, তো এই জাতি আসলে ঠিক হবে কবে? এই জাতি আসলে ঠিক হবে কবে? আমার মুরব্বী একজনে বলতো, বিনয় হিসাব আলকাতরা লুঙ্গিতে মাখি বাড়িতে লই যা, আঞ্চলিক ভাষায় বললাম আর কি, যেটা অর্থ হচ্ছে যে ফ্রিমাল কোন রকম কাপড়ে ফেঁসিয়ে বাড়িতে নিয়ে গেলেও কাজে লাগবে, এরকম একটা অবস্থা। ভাই, এই যে একটা জিনিস আপনি চিন্তা করেন, এইরকম দুর্যোগ মুহূর্তে এইরকম পরিস্থিতিতে যদি আপনারা এইভাবে নির্যাতন চালান মানুষের উপরে, যারা প্রকৃত অর্থে কষ্ট করতেছে তারা তো ত্রাণ পাবে না আপনাদের এসব আচরণের কারণে। আপনারা কেন একজনে বারবার 10 বার 5 বার নিয়ে যাচ্ছেন? সকালে একবার যদি এসে নিয়ে যান, আপনার পরিবারের সদস্য 4-5 জনকে নিয়ে এসে যদি আপনি ত্রাণ সামগ্রী নিয়ে যান, তাহলে বিকেলে যদি আরেকবার নেন, দুইবার হলো, দুইবারে 5 জনে করে আসলে 10 জন। তো আপনারা তো প্রকৃত অর্থে যারা কষ্ট পাচ্ছে তাদেরকে এগুলা দিতে দেবেন না। আপনারা চান না যে প্রকৃত অর্থে যারা কষ্ট পাচ্ছে, যারা কষ্টে আছে তাদেরকে ত্রাণ সামগ্রী দেয়া হোক। এই কেমন নির্লজ্জ কারবার! আপনাদের জন্য যদি দিনে 4 বারও আপনাদেরকে দেয়া হয়, আপনাদের আসলে লজ্জা হবে না? আপনারা এরপরও থামবেন না, বারবার সংগ্রহ করার চেষ্টা করবেন, বারবার নেওয়ার চেষ্টা করবেন।
স্বেচ্ছাসেবী যারা রয়েছি আমরা, আমাদেরকে মানুষ মনে করার চেষ্টা করেন। এমনও অবস্থা হয়ে গেছে যে আমাদের গায়ের উপর 10 জন পড়তেছে, টানাটানি করতেছে, দুই হাত ধরে টানাটানি করতেছে। ভাই দেখেন, আমরা যারা প্রকৃত অর্থে শুনেন, ফেনী জেলার মানুষ অভাবী না, ফেনী জেলার মানুষ অভাবী না, তারা পরিস্থিতির শিকার। আপনারা যারা এইভাবে আমাদের কাছ থেকে 10 বার 5 বার নিয়ে যাচ্ছেন, না দিলে আমাদের উপরে ক্ষিপ্ত হচ্ছেন, আমাদেরকে নিয়ে টানা হেঁচড়া শুরু করতেছেন বা অন্যদেরকেও দিতে দিচ্ছেন না, আপনাদের এসব আচরণের কারণে আমি এখন লাইভে আসতে বাধ্য হলাম। আমি লাইভে দূর থেকে আসছি শুধুমাত্র এই কারণে যে এখানে কিছু মানুষ রয়েছে যাদের সম্মান রয়েছে, তারা নির্ভয় হয়ে এখানে আসতে বাধ্য হয়েছে। আমি তাদের চেহারাটা দেখাতে চাচ্ছি না, তাদেরকে দেখানোর দরকার নাই আমার। আমি চেষ্টা করতেছি শুধুমাত্র এই মেসেজটা দেওয়ার জন্য যে অনেকে মনে করেন যে দাগনভূঞাতে এত ত্রাণ যাচ্ছে, ফেনীতে এত ত্রাণ যাচ্ছে, এই ত্রাণগুলো আসলে যায় কোথায়, কোথায় যায়, সেটাই, সেই প্রশ্নের জবাবটাই আপনাদেরকে দেওয়ার জন্য আমি এখন লাইভটা করা। আমাকে ভুল বুঝবেন না, শুধুমাত্র খুব কষ্ট থেকে আমি এখন লাইভে আসলাম, কথাগুলো বলতে বাধ্য হচ্ছি যে দাগনভূঞা শহরের আশেপাশে যে সকল বস্তিগুলো রয়েছে, এই সকল বস্তিবাসীগণ লোকগুলা আমাদের ক্যাম্পে এসে হাঙ্গামা শুরু করেছে। একজনে 2 বার 5 বার 10 বারও নিয়ে যাচ্ছে। কিছু বলতে গেলে আমাদের গায়ের উপরও হাত তোলার উপক্রম, কয়েকজনে মিলে টানাটানি করে অলরেডি আমাদেরকে মনে করেন যে নাস্তা নাবুদ করে ফেলেছে, হেনস্থার শিকার হয়েছি আমরা। এইভাবে মনে করেন যে বাইরে থেকে যারা গাড়ি নিয়ে আসতেছে তাদেরকেও গাড়ি আটকিয়ে এখান থেকে মাল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করতেছে এই মানুষগুলো। আমরা স্বেচ্ছাসেবী যারা আছি তারা কিছু বলতে গেলে বলা হচ্ছে যে আমাদের উপরে নির্যাতন করতে যাচ্ছে, এই করতেছে সেই করতেছে। ভাই কি করবো বলেন, এরকম পরিস্থিতিতে আসলে কি করা যায়? কেন মানুষ এত নির্লজ্জ? যারা দাগনভূঞা উপজেলা, আমি যে সকল বস্তিবাসীর কথা বলতেছি, আমি ঠিকানাটা বলতে না বলাটাই আমার উত্তম হবে, তারপর আমাকে এখন বলতে বাধ্য হচ্ছে। বিশেষ করে রামগতি, লক্ষ্মীপুর, রায়পুর, এরপরে আপনার কুমিল্লা, হ্যাঁ, এইসব অঞ্চলের মানুষগুলো এখানে বেশিরভাগ বস্তি এলাকায় যারা বাসা বাড়িতে রয়েছে তারাই এই অপকর্মগুলো চালাচ্ছে, তারাই আমাদের উপরে এই নির্যাতনগুলো চালাচ্ছে, তারাই যারা বাইরে থেকে ত্রাণ সামগ্রী নিয়ে আসতেছে তাদের ত্রাণ নিয়ে কাড়াকাড়ি শুরু করেছে। এদের কারণে যারা বাইরে থেকে এসেছে তারা সঠিক স্থানে ত্রাণগুলো পৌঁছাতে পারতেছে না, শুধুমাত্র এদের কারণে। কেমন একটা নির্লজ্জ পরিস্থিতিতে পড়ে গেলাম, দাগনভূঞা উপজেলাবাসী কেমন একটা নির্লজ্জ পরিস্থিতিতে পড়ে গেছে শুধুমাত্র এই বস্তি এলাকার মানুষগুলোর কারণে।
এমনকি আমরা যারা স্বেচ্ছাসেবী রয়েছি আমাদেরকেও মানুষ বলে মনে করতেছে না, টানা হেঁচড়া করতেছে। এমন একটা পরিস্থিতির শিকার হয়েছি আমি। আমার কথা বলি, একটু আগে আমি একজন মানুষকে যাকে আমি চিনি যে সে কখনো এখানে আসার মতো মানুষ নয়, সে এসে আমাকে বলেছে যে আমাকে যদি কিছু ব্যবস্থা করে দেন, এইভাবে বলেছে যদি কিছু ব্যবস্থা করে দেয়া যায় তাহলে দিন। তখন ওনাকে একটা প্যাকেট আমি দিতে গিয়েছি, উপহার সামগ্রী দিতে গিয়েছি। তখনই মনে করেন যে এই যে বস্তি এলাকার মানুষগুলো কয়েকজনে মিলে আমার সাথে টানা হেঁচড়া করে আমাকে নাস্তানাবুদ করে ফেলেছে এবং প্যাকেটটা ছিঁড়ে ফেলেছে। এরকম পরিস্থিতিতে আমরা আমাদের কার্যক্রমগুলো কিভাবে আমরা সামাল দিব, কিভাবে আমরা পরিচালনা করব? এদেরকে যখন আমরা বলতে গেছি, কথা দুই একটা তো কড়া ভাষার কথা বলতে হয় এরকম পরিস্থিতিতে বলতে গেছি, তখন বলা হচ্ছে যে তাদের উপর নির্যাতন চালানো হচ্ছে, তাদেরকে ত্রাণ দেওয়ার নামে হয়রানি করতেছি। কি করব বলেন, আমরা আসলে কোন দিকে যাব? এই যে কোন দিকে যাব, এদের আচরণগুলো নিয়ে আমরা কোন দিকে যাব? আমরা খুবই হতাশ, এদের আচরণ নিয়ে খুবই হতাশ। দাগনভূঞাবাসী শুধুমাত্র এদের কারণে লজ্জার পরিস্থিতিতে, লজ্জার মুখে পড়তেছে। এমন একটা পরিস্থিতির কারণে আমরা লজ্জার শিকার হচ্ছি। কি করব আসলে, কি করা উচিত আমাদের, কি বলা উচিত? এর থেকে লজ্জাজনক পরিস্থিতিতে আমরা কখনো পড়িনি। কালকে আমি ফুলগাজীতে গিয়েছিলাম বিকেল বেলায়, সে একই অবস্থা। বস্তি এলাকার মানুষ একটা ত্রাণের গাড়িকে আটকে রেখে তার কাছ থেকে ত্রাণের প্যাকেটগুলা ছিনিয়ে নিচ্ছে, কয়েকটা প্যাকেট ছিঁড়ে ফেলেছে, এমনটা আমি দেখেছি। আপনি যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে ফেনী টু ফুলগাজী, ফেনী টু ফুলগাজী পরশুরাম আমার ইয়েতে একটা ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে একটা ভিডিও রয়েছে, ফেনী টু ফুলগাজী পরশুরাম সড়কের বর্তমান পরিস্থিতি। এই ভিডিওটার 7-8 মিনিট থেকে আপনি সামনের দিকে দেখবেন, দেখলে আপনি বুঝতে পারবেন একটা ত্রাণের গাড়িকে এই যে বস্তি এলাকার মানুষগুলোই, স্থানীয়রা না, স্থানীয়রা এতটা অভাবী না, এতটা নির্লজ্জ না, এই যে বস্তি এলাকার মানুষগুলোই আপনার মনে করেন যে এই গাড়ি থেকে ত্রাণ সামগ্রী মানুষের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। এইভাবে শুধু আমাদের দাগনভূঞাতে না, আপনার মনে করেন সম্পূর্ণ ফেনী জেলার মধ্যে বহিরাগত যারা রয়েছে, বহিরাগত স্থানীয়রা না, ফেনী জেলার মানুষ না, আমি এক কথায় ডাইরেক্টলি বলবো ফেনী জেলার মানুষরা কখনো কারো কাছ থেকে ত্রাণ ছিনিয়ে নিচ্ছে না। এই ধরনের মন মানসিকতা ফেনী জেলার মানুষের অন্তত নেই, অন্তত নেই। ফেনী জেলার আমার জানা মতে একদম আপনার 10 থেকে 12 বছরের কিশোর যারা রয়েছে তারাও মানুষকে সেভ করার জন্য স্বেচ্ছাসেবী হিসাবে কাজ করে যাচ্ছে, কোথাও ত্রাণ দিচ্ছে, কোথাও মানুষকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কিন্তু এই যে বহিরাগত যারা রয়েছে, আপনার আমি এলাকাগুলোর নাম বলা আমার ঠিক হবে না, তবু আমি এখন বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি নিজেও হেনস্থার শিকার হয়েছি এই ত্রাণ সামগ্রী এবং উপহার সামগ্রী দিতে গিয়ে, উদ্ধার কাজ করতে গিয়ে। তো যেটা বলতে চাচ্ছিলাম, এই যে বহিরাগতরা, আমাদের ফেনী জেলা বহিরাগত যতগুলা মানুষ রয়েছে যারা বস্তি এলাকায় থাকে, এই মানুষগুলো আপনার আমাদেরকে হয়রানি করতেছে। যারা উপহার সামগ্রী, ত্রাণ সামগ্রী নিয়ে বাইরে থেকে আমাদের এলাকায় আসতেছে, ফেনী জেলায় আসতেছে, তাদেরকে হয়রানি করতেছে, তাদের গাড়ি থেকে মাল ছিনিয়ে নিচ্ছে, তাদের গায়ের উপর, অনেকের গায়ের উপরও মনে করেন যে হামলা পড়তেছে, যেমন আমার গায়ের উপর হামলা পড়তেছে, আমি সেটা একদম ক্লিয়ারলি আপনাদেরকে বলতে পারি। যার জন্য ওখান থেকে ক্ষিপ্ত হয়ে আমি এখন লাইভে আসতে বাধ্য হয়েছি। এই বস্তি এলাকার মানুষগুলো একবারের জায়গা কয়েকবার ত্রাণ সামগ্রী সংগ্রহ করতেছে, নিয়ে যাচ্ছে। যদি তাদেরকে কিছু বলা হচ্ছে, যদি তাদেরকে কিছু বলা হয়, তারা বলতেছে যে আমাদের উপরে ত্রাণ সামগ্রী দেওয়ার নামে নির্যাতন করতেছে, আমাদের উপরে নির্যাতন চালানো হচ্ছে। ভাই, এমন পরিস্থিতিতে কি করা যায় আপনারা বলেন? আমরা আসলে কেমন মানে লজ্জার মধ্যে পড়ে গেছি শুধুমাত্র এই যে আশ্রিত লোকগুলার কারণে। বিভিন্ন কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর, রামগতি, বিশেষ করে রামগতি এই অঞ্চলের সোনাপুরের মানুষ, আমাদের এই অঞ্চলে ফেনী ডিস্ট্রিক্টের মধ্যে এই অঞ্চলের মানুষ বেশিরভাগই বস্তি এলাকায় থাকে। তারা বিভিন্ন ধরনের স্ক্র্যাপের ব্যবসা বা অন্যান্য ব্যবসার সাথে জড়িত বা দিনমজুরের কাজের সাথে জড়িত। তবে দিনমজুরের কথা আমি বিশেষ করে বলবো না, দিনমজুর যারা রয়েছে তারা এখানে তেমন একটা আমি দেখতে পাইনি। বিশেষ করে স্ক্র্যাপ, এরপরে বস্তি এলাকায় যারা রিক্সা টিক্সা চালায়, এই ধরনের মানুষগুলো যে ত্রাণ সামগ্রী নিয়ে সিনিমিনি করতেছে, আমাদের থেকে নিয়ে যাচ্ছে সিনিমিনি করে, এবং বাইরে থেকে যারা আসতেছে তাদের কাছ থেকে সিনিমিনি করে নিয়ে যাচ্ছে, তাদেরকে হেনস্থা স্বীকার করতেছে। আমি হয়তো আপনারা দেখতেছেন না, আমি একটু দেখাই আপনাদেরকে আমাদের অস্থায়ী ক্যাম্পের সামনে মানুষের ভিড় এখন পর্যন্ত কিরকম। এই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের অস্থায়ী ক্যাম্পের সামনে ভিড় করে আছে, তাদেরকে কোনোভাবে বোঝানো যাচ্ছে না। হ্যাঁ, এখানে আছে কিছু মানুষ আছে প্রকৃতভাবে কষ্টে আছে, প্রকৃতভাবে আসলে তারা কষ্ট পাচ্ছে বিধায় এখানে এসেছে, সেটা আমরা জানি, আমরা স্বীকার করি এটা। কিন্তু আপনি যদি এই বিষয়টা যদি লক্ষ্য করেন তাহলে হয়তো বুঝতে পারবেন যে বেশিরভাগ মানুষই আপনার হচ্ছে যে বস্তি এলাকার মানুষ, তারা হামলে পড়তেছে উপহার সামগ্রীর জন্য, তারা আমাদের উপরে নির্যাতন চালাচ্ছে, একজনে কয়েকবার কয়েকবার করে নিয়ে যাচ্ছে। এদেরকে যদি কোনোভাবে যদি কিছু বলা হয় তারা বলতেছে যে আমাদের উপরে ত্রাণ দেওয়ার নামে নির্যাতন চালাচ্ছে। তো আমার উপরে যখন হামলে পড়েছে তখন মনে করেন যে আমি ক্ষিপ্ত হয়ে এভাবে লাইভে আসতে বাধ্য হয়েছি। তবে আমি দূর থেকে লাইভটা করতেছি শুধুমাত্র এই কারণে যে এখানে কিছু মানুষ রয়েছেন যারা কখনো এখানে আসার কথা না, কখনো এখানে আসার কথা না, ওনারা এসেছেন, ওনাদের সম্মান রক্ষার্থে আমি ওনাদের পেজটা যেন না দেখা যায় এই সুবাদে আমি দূর থেকে এসে এখানে লাইভটা করতেছি যেন না দেখা যায়। আমি চেষ্টা করতেছি ওনাদের সম্মানটা রাখার জন্য। ভাই, কিছু লোক তো আছে যে আসলে সত্যি তারা চাইলে ত্রাণ সামগ্রী দিতে পারে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে ওনারা এখন লাইনে এসে, লাইনে না, অর্থাৎ ত্রাণ সামগ্রী সংগ্রহের জন্য এখানে এসেছে, এরকম অনেক লোক আছে। তো আমি ওনাদের সম্মান রক্ষার্থে আমি দূর থেকে এই লাইভটা করতেছি। তো যারা আমার এই লাইভটা দেখতেছেন তারা অন্ততপক্ষে একটা কথার উত্তর পেয়েছেন যে দাগনভূঞা উপজেলার এত ত্রাণ সামগ্রী যায় কোথায়? যাচ্ছে শুধুমাত্র এই যে বস্তি এলাকার মানুষগুলো, এরা কি করে জানেন, এখান থেকে নিয়ে গিয়ে এরা স্থানীয় দোকানগুলোতে বিক্রি করে দিচ্ছে। হ্যাঁ, এরকম হয়তো আপনারা বলবেন যে আপনি প্রমাণ দেন, তো আমি প্রমাণ দিতে গেলে আসলে ভিডিও করতে হবে। তো ভিডিও করতে গেলে এখানে যদি একজন ভদ্রলোকের ছবি চলে আসে যে কিনা চাইলে ত্রাণ দিতে পারে, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে সে এখন এখানে ত্রাণ সংগ্রহের জন্য এসেছে বা উপহার সংগ্রহের জন্য এসেছে, তখন আপনারাই বলবেন যে আপনারা ত্রাণ দেওয়ার নামে মানুষের সাথে ফাজলামি শুরু করেছেন, আপনারাই এই কথাগুলো বলবেন। আমি খুবই হতাশ এদের আচরণ নিয়ে, আসলে খুবই বিব্রতকর অবস্থার মধ্যে আছি যে কিছু বলতে গেলে বলে যে আমাদের উপরে আপনারা নির্যাতন চালাচ্ছেন ত্রাণ দেওয়ার নামে, আমাদের উপরে আপনারা অমানসিক আচরণ করতেছেন। তো আল্লাহর ওয়াস্তে আপনারা অডিয়েন্স যারা দেখতেছেন, কি বলবো আমার ভাষা নাই, আমি এদের কাছে যে কিছু বলবো, কত সুন্দর করে বুঝিয়েছে যে আপনারা তো নিয়েছেন, আপনারা নিয়েন না, যারা পায়নি তাদেরকে দেওয়ার চেষ্টা করি, আমরা তাদেরকে দেব। তারপরে কথা শুনতেছে না, এক বুঝতে গেলে সিনেমিনি করে আমাদের এখান থেকে প্যাকেটগুলা নিয়ে যাচ্ছে, আমাদের শরীরের উপরও আক্রমণ চালাচ্ছে। তো যাই হোক, আমি রাগে হয়তো এখন লাইভে এসেছি, আসলে এখানে লাইভে আসার মতো কোনো কারণ তেমন একটা আমার উদ্দেশ্য ছিল না যে আমি লাইভে এসে আপনাদেরকে জিনিসগুলো দেখাবো, আমার কোনো উদ্দেশ্য ছিল না, শুধুমাত্র এই নির্যাতনের কারণে লাইভে এসে এগুলা জানানো দরকার ছিল বলে আমি আপনাদেরকে দেখিয়ে গেলাম। আল্লাহ এদেরকে হেদায়েত করুক। আর যারা বাইরে থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আমাদের জন্য দোয়া করবেন। ফেনীবাসী অতটা ভালো নেই, যদিও এখন পানি আস্তে আস্তে নামতে শুরু করেছেন, নামবে ইনশাল্লাহ। দোয়া করবেন যাতে করে পরিস্থিতি অতি শীঘ্রই স্বাভাবিক হয়ে যায়, আমরা যেন এই দুর্যোগ থেকে মুক্তি পাই। আজকের মতো যাচ্ছি, এখনকার মতো যাচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।